আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা Facebook কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে অথবা ফেসবুকে ভিডিও আপলোড করছে, Facebook তাদের জন্য সুখবর নিয়ে আসলো। Facebook মনিটাইজেশনের মধ্যে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আসছে Facebook. ফেসবুকের মনিটাইজেশন আরও সহজ করে দিচ্ছে এবং ফেসবুক থেকে ইনকাম করা আরও সহজ হয়ে যাবে। সো যারা Facebook কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে অথবা ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করছে, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আপনি যদি ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে থাকেন অথবা আপনার যদি একটি পেজ থাকে, তো আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অথবা যারা ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে ইনকাম করতে চান, আপনিও আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে Facebook মনিটাইজেশনের নতুন আপডেট নিয়ে কথা বলবো। Facebook মনিটাইজেশনের মধ্যে নতুন কি আপডেট নিয়ে আসছে এবং ফেসবুক থেকে ইনকাম করা আরও সহজ হয়ে যাবে, সে বিষয়টি বিস্তারিত আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। মূল ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে যে বিষয়টি বললাম, ফেসবুক থেকে ইনকাম করা সহজ হয়ে যাবে। ফেসবুক ক্রিয়েটরদের জন্য নতুন একটি আপডেট নিয়ে আসছে, মনিটাইজেশন আপডেট। ফেসবুকের মনিটাইজেশন আরও সহজ করে দিচ্ছে Facebook. এতে Facebook ক্রিয়েটররা খুব সহজে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে ফেসবুক থেকে যেভাবে ইনকাম করা যায়, যেমন ads on reels, instream ads, star bonus, এই ধরনের যে মাধ্যমগুলো রয়েছে ওই মাধ্যমগুলো ব্যবহার করে ফেসবুক থেকে ইনকাম করা যায়। আর এই মাধ্যমগুলো থেকে ইনকাম করার জন্য প্রতিটা মাধ্যমের আলাদা আলাদা শর্ত রয়েছে মনিটাইজেশনের। যেমন ইনস্ট্রিম অ্যাডস থেকে আপনি যদি ইনকাম করতে চান, তাহলে আপনার পেজের মধ্যে 60 দিনের মধ্যে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়েস্ট টাইম থাকতে হবে। এই মাধ্যমগুলো থেকে মনিটাইজেশন করতে হলে আপনাকে ওই শর্তগুলো ফিল আপ করতে হবে। আমি আপনাদেরকে আরও সহজ করে বলি, ফেসবুক থেকে ইনকাম করার অনেকগুলো মাধ্যম রয়েছে, reels, instream ads, star bonus. এখন এই মাধ্যমগুলো থেকে ইনকাম করতে হলে আমাদেরকে ওই মাধ্যমগুলোকে মনিটাইজেশন করতে হবে আমাদের পেজের মধ্যে। কিন্তু Facebook চাচ্ছে সবগুলো মাধ্যমকে একটি মাধ্যমে পরিণত করতে, যাতে সব ক্রিয়েটররা ফেসবুক থেকে ইনকাম করতে পারে এবং মনিটাইজেশনটা যাতে আরও সহজ হয়ে যায়। ওই বিষয়টা চিন্তা করে ফেসবুক কিন্তু এই আপডেটটা নিয়ে আসছে। তো আপনারা যারা ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করছেন, আপনাদের জন্য কিন্তু এই আপডেটটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা অলরেডি ফেসবুকে কাজ করছেন, আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা এতটুকু হলেও উপকৃত হতে পেরেছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর যারা নতুন ফেসবুকের মধ্যে কাজ করতে চান অবশ্যই আপনারা করতে পারেন। দেন ফেসবুক কিন্তু প্রতিনিয়তই দুর্দান্ত আপডেট নিয়ে আসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।